আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের মুরগিতে সবুজ পায়খানা করে, এটা কিসের লক্ষণ আপনারা বলতে পারবেন? দেখেন এই মুরগির পায়খানাটা সবুজ পায়খানা, কিন্তু পায়খানা অনেক টাইট। আমি মূলত ভুট্টা ফার্মেন্টেশন যেটা দিই, এই ভুট্টা ফার্মেন্টেশনের ভিতরে আপনার সেফগার্ডটা দিই। সেফগার্ড দিলে পরে পায়খানাটা টাইট হয়ে যায়। আর মেডিসিন আপনার পায়খানা টাইট রাখার জন্য সেফগার্ডটা দেওয়া হয়, তাহলে তো মুরগির পাতলা পায়খানা হবে। পায়খানা এই অবস্থা সবুজ পায়খানা, এই সবুজ পায়খানা কিসের লক্ষণ যারা জানেন তারা কমেন্টস করবেন। আমার মুরগির কিন্তু যদি ভাইরাস যদি অ্যাটাক করেও থাকে বা ঠান্ডা যদি থাকে, ঠান্ডার জন্য আমি ডোজ দিছি, যদিও যদি বা ভাইরাস অ্যাটাক করে তাহলে আমরা এই মুরগিগুলো আমরা আপনার মোটামুটি আপনার আর যদি ঠান্ডা থাকে তাহলে আমরা আমাদের মুরগি হলো গিয়ে সমস্যা হবে না, কারণ আমরা ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইলে মুরগির ভাইরাস জাতীয় সমস্যা এগুলো কন্ট্রোল করে ফেলায়। যদি মুরগির খাবারের রুচি যদি ভালো থাকে, রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বেশি থাকে। যাই হোক সুপ্রিয় দর্শক, এইটা কি পায়খানা কি রোগ আপনারা কমেন্টস করে জানাবেন। খোদা হাফেজ।